চট্টগ্রামে এই ঐতিহ্যবাহী কালো ভুনাটা আমার বাসায় এত বেশি পছন্দ, যেদিন আমি রান্না করি সেদিন আলিশবার পাপা মাশাআল্লাহ অনেকগুলো করে ভাত খেতে পারে। আর ওর এত বেশি পছন্দ এই কালো ভুনাটা, তা বলে কয়ে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই কালো ভুনাটা আমি মেক করেছি রেডিমিক্স দিয়ে। আপনারা চাইলে রেডিমিক্স ছাড়াও মশলা দিয়ে রান্না করতে পারেন। আমি সবকিছু বলে দিব, সমস্যা নেই। যেহেতু তাড়াহুড়া আমি করতেছিলাম, কারণ ওর বাবা বলেছিল যে আমার কালো ভুনা খেতে ইচ্ছা করছে, তুমি একটু আর্লি রান্না করো। আর্লি রান্না করার জন্য রেডিমিক্সটাই পারফেক্ট। আর যদি মনে হয় যে না আপনাদের কোনো তাড়া নেই, তাহলে আপনারা যে কোনো মশলা দিয়ে আপনারা মেক করতে পারেন। মাংসের যাবতীয় যত মশলা লাগে তা দিয়ে কালো ভুনাটা করা যায়, কিন্তু কালো ভুনাতে একটু বেশি রকমেরই মশলা প্রয়োজন হয়। তো আমি এইখানে দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ দিয়েছি, মরিচের গুঁড়াও অল্প পরিমাণ দিয়েছি, দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পেঁয়াজ আর আদা রসুন পেস্ট, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়াটাও আমি ইউজ করেছি। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাটা ওইটা আমি দিয়ে দিয়েছি, যেটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই তেলটাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে সরিষার তেল। আপনারা যারা রেডিমিক্স ছাড়া রান্না করবেন বড় এলাচ দিয়ে দিবেন, জয়ফল জয়ত্রী লাগবে, আর গরম মশলার গুঁড়াটা একটু বেশি পরিমাণ লাগবে, তাহলেই হবে। আর বেশি পরিমাণ দিবেন কষানোর পরে, তাহলে দেখবেন যে একদম রেডিমিক্সের মতন কালার চলে আসছে। এখন এই মাংসটাকে ভালো করে মাখাতে হবে। এই মাংসটা ঠিক ভালো করে যদি না মাখানো হয়, মাংসের ভিতরে যদি মশলা না যায়, তবে কিন্তু বেশ ভালো লাগবে না। এখন আমি বসিয়ে দিচ্ছি, একদম চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিব, হাই হিটে থাকবে। এই অবস্থায় আমি কষাতে থাকবো। আর কষাতে যখন দেখবো যে তেলটা চলে আসছে, তখন আমি পানিটা অ্যাড করব। এই কালো ভুনাটা অল্প অল্প পানি দিয়ে আপনারা কষিয়ে নিতে পারেন। আমি এই কালো ভুনাটা করেই একটু পানি দিয়ে একটু কষিয়ে নিই, একটু পানি দিয়ে একটু কষিয়ে নিই, এরকম 7-8 বার করে আমি কষিয়ে নিই, তাহলে লাস্ট মোমেন্ট একদম কালো কালারটা চলে আসে। তারপরে যখন দেখবো যে ফাইনাল কষানো হয়ে গিয়েছে, তখন আমি রেডিমিক্স মশলাটা অ্যাড করে দিব। যে এখন বলক চলে আসছে, এভাবে অনেকবার পানি দিব আর না, তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যায়, তাহলে আর প্যারা লাগে না। আর প্রেসার কুকারে দিতে চাইলে আপনারা প্রেসার কুকারও দিতে পারেন। আর আমার কাছে প্রেসার কুকারের মাংসটা এতটা বেশি টেস্ট লাগে না দেখে আমি এভাবেই সাধারণত রান্না করি। তো রেডিমিক্সের ভিতরে হচ্ছে দুইটা প্যাকেট থাকে। তো এখানে যেহেতু 1 কেজি পরিমাণের মাংস ছিল, সেই ক্ষেত্রে আমি অর্ধেক অর্ধেক দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি পরিমাণের মশলা থাকে, যদি এটা সম্পূর্ণ দেওয়া হয় তাহলে একটুকু খাওয়া যাবে না, গন্ধ আসবে অনেক বেশি, তাই অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে হবে। আর কালো ভুনার প্রধান ক্ষেত্রই হচ্ছে নাড়তে হয়, নিচ থেকে লেগে গেলে তখন একটা পোড়া গন্ধ ভাব আসবে। তারপরে আমার যখন কষানো হয়ে গিয়েছে, হালকা একটু পানি দিয়েছি। এখন এটাই হচ্ছে আমার ফাইনাল কষানো। এখন এটাকে নাড়তে নাড়তে একদম কালচে একটা ভাব করে নিব। আর যখনই দেখবো কালচে ভাব চলে আসছে, তখনই এটার মেইন প্রসেসটা হবে হচ্ছে বাগার, কারণ বাগার না দিলে কালো ভুনার কোনোই স্বাদ থাকবে না। এই মুহূর্তে আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে। আর এই মাংসটা নিবেন হচ্ছে হাড় চর্বি সহ, একদম সলিড মাংস নিলে না এত বেশি টেস্ট লাগে না, তাই হাড় আর চর্বি মিক্সড করে নিলে অনেক বেশি মজা লাগে। তো আমার এদিক থেকে কষানো হয়ে গেছে। এদিক থেকে একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর দিয়ে দিব বেশি পরিমাণের পেঁয়াজ। যখন পেঁয়াজটা দিয়ে দিব তারপরে কিছুক্ষণ পরে রসুন দিয়ে দিব। আর তেলটা গরম হওয়ার আগে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কারণ গরম হলে দিয়ে দিলে তখন একদম ফেনা ফেনা হয়ে যায়, আমি আইডিয়াটা নিতে পারি না। আপনারা যারা আমার মতন আইডিয়া নিতে পারবেন না, তখন তেলটা হালকা গরম হওয়াতে তখন আপনারা দিয়ে দিবেন। এখন আমি কয়েক ফালি রসুন কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তিন চারটা শুকনা মরিচ। যদি শুকনা মরিচে বেশি ঝাল থাকে তাহলে চার-পাঁচটা দিবেন, আর যদি কম থাকে তাহলে আর একটু বেশি দিতে পারেন। আর পেঁয়াজটা আমি একদম কালো করব না, হালকা বাদামি রঙের যখন হয়ে যাবে তখন আমি মাংসের ভিতরে ঢেলে দিব। আর এটা ভালো করে মিক্স করতে হবে। আর এটা যখন ফাইনাল মিক্স করা হবে তখনই দেখবেন একদম টোটালি কালো ভুনার কালারটাই চলে আসছে। আর আমার কালারটা একদম মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আর খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা যদি এইভাবে মেক করেন ইনশাল্লাহ আমার মনে হয় অনেক বেশি মজা হবে। তারপরে আমি একটি সার্ভিস ডিশে আমি বেড়ে দেখাচ্ছি। আর এই মাংসটা একদম অল্প হয়ে যায়, যার কারণে এখানে যদি আপনাদের লোক সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 2 কেজি 3 কেজি পরিমাণ করে নিতে পারেন। আর এটা খাসির মাংস দিয়েও করা যায়। এই যে আমি বেড়ে দেখাচ্ছি কত সুন্দর ইয়াম্মি হয়েছে, আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছে। এভাবে যদি কালো ভুনা করা যায় তাহলে তো পেট ভরে অনায়াসে অনেকগুলো ভাত খাওয়া যায়। আর এটার সাথে যদি ডাল থাকে তাহলে তো ইয়াম্মি ইয়াম্মি করে খাওয়াই যায়। তো আমি যখন ভাত নিয়েছি, ট্রাস্ট মি, সেদিন আমি মাশাআল্লাহ অনেকগুলো ভাত খেয়েছি, আলিশবার পাপা অনেকগুলো ভাত খেয়েছে। তবে আজকের কালো ভুনার রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment and share করে দিয়ে যাবেন, পাশাপাশি একটা ফলো দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।